কিছুদিন পরেই নবান্ন যেখানে খুশি মনে নতুন ধান ঘরে তোলে চাষিরা সেখানে মন্থার প্রভাবে দুর্যোগের ঘন ঘটায় ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে ধান চাষিরা কয়েক হাজার বিঘা জমির ধান নষ্ট হয়ে গেছে ঋণ নিয়ে ধান চাষ করে এই ক্ষয়ক্ষতির ফলে মাথায় হাত চাষিদের রাজ্য সরকারের কাছে করজোরে ক্ষতিপূরণের নিবেদন গত আটচল্লিশ ঘন্টায় ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে উত্তরবঙ্গ জুড়ে দুর্যোগের ঘনঘটা বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়া শনিবারও কাটেনি দুর্যোগ এই পরিস্থিতিতে কৃষি নির্ভর মালদা জেলা জুড়ে ব্যাপক ক্ষতির মুখে ধান চাষিরা মালদার হরিশ্চন্দ্রপুরের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কলা নজিরপুর গ্রামে গিয়ে দেখা গেল ধান চাষিদের করুণ দশা ওই এলাকার মানুষ সম্পূর্ণ কৃষিকাজের ওপর নির্ভর হাজার হাজার বিঘা জমিতে লাগানো হয়েছিল ধান ধান পাকলে আর কিছুদিন পরেই ধান ঘরে তুলতেন চাষিরা বেশিরভাগ চাষি সুদের উপর ঋণ নিয়ে ধান চাষ করেছিলেন এই ধান চাষের ওপরে তাদের সারা বছরের উপার্জন নির্ভর করে কিন্তু আটচল্লিশ ঘন্টার দুর্যোগের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি ক্যামেরার সামনে কার্যত কেঁদে ফেললেন ক্ষতিগ্রস্ত চাষিরা তাদের দাবি রাজ্য সরকার যদি ক্ষতিপূরণ না দেয় তবে বাঁচার কোনো উপায় থাকবে না যদিও শুধু এই এলাকায় নয় চাঁচল শামসি রতুয়া সহ মালদা জেলা জুড়ে ধান চাষিদের একই পরিস্থিতি হঠাৎ করে রাত্রেবেলায় বৃষ্টি হল বৃষ্টি হওয়ার পর ঝরে এসেছিল এসে সব ধান শেষ করে দিয়ে দেখেন না কি অবস্থা হয়েছে কি করে কি করা হবে এই ধান কি হবে এই ধান এখনো যখন মানে ধান চাল ফুটে নি এখন কি করে কি করা হবে সমস্ত ধানটাই পুরো শেষ হয়ে গেল তুই বিঘা আড়াই বিঘা তিন বিঘা ধান কি করে খাবো বাচ্চাদেরকে কি করে খাওয়াবো কি করে মানে বাচ্চা কাছে মানুষ করবো গোটা এলাকার ধান কি গোটা এলাকায় মানে প্রায় বেশি লোকেই ভাগই হয়েছে যাদের ধান একটু মানে ফুটে গেছে সবারই এরকম হয়ে গেছে কেউ বাকি নেই এদিক কত বিঘা এইভাবে ধান ছিল আমার কোন দেশে ছিল চার বিঘা ধান আরও সবার কারো চার বিঘা কারো পাঁচ বিঘা কারো তিন বিঘা কারো দুই বিঘা আছে সবারই কমবেশি ক্ষতি হয়েছে কারো ধান ভালো নাই কলের উপরে জল উপরে জল থাকলে আর ধান হবে কিছু কি করে হবে কিছুতেই হবে না ধান চাষ করতে গিয়ে আমাদের অনেক টাকা ঋণ হয়ে গেছে লোন লোন নিয়ে তারপরে ধান চাষ করেছিলাম তারপর পেজ ধান করেছিলাম ধানটা ধারের সারবেলা এখনো টাকা পাবে ও না হালবালা টাকা পাবে সব ধার করে দাঁড়িয়ে করা হয়েছে ঋণ নিয়ে করা হয়েছিল নলের উপর কি করে টাকা আমরা শোধ করবো আমরা চাইছি সরকার যেন আমাদের পাশে দাঁড়ায় সরকার যদি আমাদের পাশে না দাঁড়ায় তাহলে আমাদের কিছু করা নেই আমাদের আত্মহত্যা আর কোনো পথ নেই আত্মসারা আত্মহত্যা করতে হবে কারণ আমরা তো ধানই হবে না এই ধান কি করে হবে জলের মধ্যে মানে ধানের উপরে জল উঠে আছে ধান হয় না কি ধান হবে না সব বরবাদ গত রাত্রে যে মন্থর প্রভাব রাত্রে বেলা প্রচুর হাওয়া এবং বৃষ্টির সাথে সাথে খুব আমাদের এখানে ক্ষতি হয়ে গেছে ধান এখন সব শুয়ে পড়ে গেছে যে ধান এই ধান মেচুরিটি হয়নি আর জলের মধ্যে ডুবে আছে ধান এই ধান মেচুরিটি হবে না আশা করি আর প্রচুর ক্ষয়ক্ষতির জন্য আমরা পড়েছি আশেপাশে কলা চাষিরাও খুব দুঃখের মধ্যে এখন চিন্তা করে গেছে কলা মেচিউরিটি হয়নি কলা গাছগুলো সব পড়ে গেছে একটাও কলা বিক্রি হবে না আর কলা চাষ কলা চাষে প্রচুর খরচও আছে আমাদের ধান চাষিরা আমরা সম্পূর্ণ এই এলাকার চাষিরা সব আত্মনির্ভর এই একমাত্র চাষির উপর আত্মনির্ভর করে থাকি আমরা চাষ করি তাই এই অবস্থায় যদি ধান আমাদের শেষ হয়ে যায় আমরা কিছুটা আর কোনো পারবো না অনেকে লেনা হয়ে গেছে দেনা হয়ে ধান ঋণ করে ধান আমরা চাষ করেছি এখনো হয়তো চাষবাসের টাকা তাদের কাছে টাকা ধার পড়ে আছে আমরা টাকা শোধ করবো কোথায় নিজের সংসার চালাবো তাদের টাকা আমরা শোধ করব। এই অবস্থায় আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করবো আমাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক নাহলে আমাদের আর কোনো অবস্থা মানে রাস্তা নেই শেষ পর্যন্ত হয়তো হয়তো আত্মহত্যাও করতে করতে হতে পারে তার জন্য আমরা খুব একদম জোর হাত করে বলে দিয়ে রাজ্য সরকারের কাছে আবেদন করবো আমাদের জন্য সরকারি সহায়তার ব্যবস্থা করা হয় আমার এখানে ছ বিঘা ধান ছিল ছ বিঘার মধ্যে সব কটাই পড়ে গেছে এখনো ওয়েদার ভালো বেলা কি যে হবে বলা যায় না যেটুকু আছে সেটুকু হয়ে যেতে পারে আমরা এখন সম্পূর্ণ একদম বলতে মাইনাস পয়েন্টে এসে এত দাঁড়িয়ে গেছে এমন এমনাদের বৃষ্টি হয়েছে এক না একদিক থেকে তো একদম ধান ফেলতে চলে গেছে ধান যে বাঁচবে সেরকম কোনো অবস্থা নাই তো মানে ধরতে গেলে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট সবারই ধান শেষ হয়ে গেছে হাজার হাজার বিঘা ধান মানে গুন্ত করে শেষ করা যাবে না পুরো মাঠটাই তো শেষ আমাদের এলাকাতে যেদিকে খবর পাচ্ছি ফোনে ফোনে কথা হচ্ছে সবাই বলছে ভিঙ্গল অঞ্চলের আমরা এটা হচ্ছে খোকরা খোকরা মৌজা মৌজান আমার চাষিরা চাইছি সরকারের কাছে ক্ষতিপূরণের জন্য আবেদন করব ক্ষতিপূরণ না দিলে তো আমাদের কোনো রাস্তা নাই বাচ্চার রাস্তা নাই আমরা সংসার বাকি সারা বছর সংসার চালাবো কি আমরা সম্পূর্ণ এখন সরকারের উপর সরকার যদি আমাদের সহায়তা করে তাহলে আমরা আগামী দিনে হয়তো পুরো বছরের জন্য চাষাবাস করতে পারবো না হলে মুশকিল আছে আমাদের আমার নাম আমার নাম হাফিজুল ইকবাল বাড়ি খোকরা অঞ্চল হচ্ছে আমাদের ভিঙ্গল